Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe. SG ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আমি চলে এলাম তোমাদের কাছে রোজকার মতো আজকে আবারও একটি গল্প নিয়ে। তো সবার জন্য শুভেচ্ছা বিনিময় করে আমি এই গল্পে কাকে নিয়ে এসেছি জানো? অনেকেরই গল্প শুনেছি, বৃদ্ধাশ্রম, ছেলে মেয়ে, জমি সম্পত্তি, অনেক কিছু, অনেক সময় গল্প আমরা শুনে থাকি। আজকে নিয়ে এসেছি স্বয়ং শ্রীকৃষ্ণের কিছু কথা তার সম্বন্ধে জানতে বা জানাতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো, যিনি আমাদের জন্য ভাবেন তেনারও একটু খোঁজখবর নিয়ে আলোচনা করে দেখি না তিনি কেমন পরিস্থিতি ছিলেন, কেমনভাবে দিন কাটাইছেন, সময় কাটিয়েছেন জন্মে থেকে। তো সেই জন্য ভাবলাম আজকে এই শ্রীকৃষ্ণের কাহিনীটাই এখানে তুলে ধরব। তো চলো, মানুষটার কথা একবার ভাবুন তো, সারাটা জীবন খালি সংগ্রাম আর সংগ্রাম করে গেল। এক্কেবারে জন্ম থেকে শুরু তার অমানবিক জীবনযুদ্ধ। এক্কেবারে নাড়ি কাটার মুহূর্ত থেকে মা বাপের থেকে দূরে যাওয়া, তারপর একের পর এক জীবন্যাসের প্রচেষ্টা, নিজেকে টিকিয়ে রাখা, বেঁচে থাকা, কত কম বয়সে মায়া মমতার আশ্রয় ছেড়ে প্রবেশ করতে হলো রাজনীতি কূটনীতির রঙ্গমঞ্চে। বৃন্দাবনের প্রেম ভালোবাসা জনপ্রিয়তাকে হেলায় ঠেলে চলে গেলেন মথুরায়। ত্যাগ নয়, কিসের জন্য এই ত্যাগ? শুরু হলো আসল লড়াই, রাজ্যটাকে গড়ার, প্রজাদের সুখে রাখার, সাথে শত্রুর আক্রমণ থেকে বাঁচানোর যুদ্ধের পর যুদ্ধ। একসময় চিরশত্রু প্রবল পরাক্রমশালী বীর জরাসন্ধের থেকে বাঁচতে রাজনীতির স্থানান্তর সারা জীবনটা গড়ে গেছেন। কখনো স্ট্র্যাটেজিক রিলিফ, কখনো চোরাগোপ্তা আঘাত, কখনো সরাসরি সংগ্রাম, কখনো কথায় যুদ্ধিতে আবদারে তিরস্কারে পরাস্ত করা, কখনো কূটনীতি, আবার কখনো সুদর্শনের সাহায্য নেয়া। শুধু কি বাইরের শত্রু, নিজের ঘরের শত্রুও তো অভাব নেই। কখনো সরাসরি শত্রুতা করে, সে আপনজনেরও জীবনের বড় সিদ্ধান্তগুলোতে সম্পূর্ণ সহমতে পাশে পায়নি কৃষ্ণ। তার সিদ্ধান্তের সাফল্যের ভালোটুকু নিয়েছে প্রত্যেকে, কিন্তু তারাই আবার পরবর্তীতে বিরোধিতা করেছে কৃষ্ণের। উনি যখন দেখেছেন একার পক্ষে ধর্মরাজ্য স্থাপন অসম্ভব, তখন পাণ্ডবদের সাহায্য নিয়েছেন। ইগোহীন লক্ষ্যে স্থির, চাইলেই অনায়াসে পারতেন নিজের আখেরটা গুছিয়ে সুখে থাকতে, কিন্তু ব্যক্তিগত জীবনে এত এত সমস্যার পরেও মানুষটার পাখির চোখ ছিল অন্য। সেটা কি কী লক্ষ্য তার জন্য তৈরি করতে হয়েছে, একের পর এক শত্রু, যারা হয়তো তারা শত্রুই না, যদি না অনড় থাকতেন সেই বৃহত্তর লক্ষ্যে। কি সেই লক্ষ্য? সমাজের পরিবর্তন। হ্যাঁ, হাজার ব্যক্তিগত লড়াই সামনে তিনি অটল ছিলেন ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় বিচারের লক্ষ্যে। তার সব ত্যাগ, সব দায়িত্ব, সব কর্তব্যের মধ্যেই একটা গতিমুখ ছিল। শিখি শিখি মানুষটার কাছ থেকে যে আমাদের ব্যক্তিগত দৈনন্দিন লড়াই থাকবেই, আজীবন কেরিয়ার তৈরি, চাকরি, ব্যবসা, টাকা কামানোর চেষ্টা, নিজের মানুষগুলোকে সুখে রাখার চেষ্টা, আগামীকাল জীবনের সঞ্চয় তৈরির চেষ্টা, ব্যক্তিগত ঘাত প্রতিঘাত, প্রেম প্রণয়, বিচ্ছেদ, জীবনের ওঠাপড়া সব থাকবে, সব দায়িত্ব পালন করতে হবে। কিন্তু সেসব নিয়েই আমাদের সবচাইতে বড় দায়িত্ব পালন করে যেতে হবে। এই সমাজ, এই দেশ, আশেপাশের মানুষজন, প্রকৃতি, সব কিছুর জন্য আমাদের দায়িত্ব সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সোল্ডার হওয়া, সোচ্চার হওয়া, ন্যায়ের জন্য লড়া আমাদের দায়বদ্ধতা। আমার মনে হয় মানুষটার সবচেয়ে বড় লড়াই ছিল নিজের মেধার কাছেই। আগে থেকে জেনে যাওয়া কোনো ঐশ্বরিক ব্যাপার কি, নাকি অত্যন্ত বেশি মেধার কারণে দূরদর্শিতা, কাকে কখন কোথায় ব্যবহার করতে হবে, নিজেকে কিভাবে ব্যবহার করতে হবে সেই বৃহত্তর লক্ষ্যে পৌঁছাতে গেলে। কোলে পিঠে করে মানুষ করা অভিমন্যুকে বলি দিতে কতখানি মনের জোরের প্রয়োজন হয়, কতখানি অবিচল হতে হয় লক্ষ্যে। ঠিক যেমন যুদ্ধে একজন কমান্ডার কীভাবে কখন কখনো নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেন তার হাতে গড়া হাসি, আনন্দ, শাসন, ট্রেনিং নিয়ে সবসময় সাথে থাকা সৈনিকদের। এই কৃষ্ণই লক্ষ লক্ষ নিষ্পাপ গাছ, পশু পাখিকে হত্যা করেন। সেই মা কেউ মেরে ফেলেছিলেন যখন তারই লাগানো আগুনে পুড়ে যাওয়া থেকে বাঁচাতে এক মা তার নিজের সন্তানকে গিলে ফেলে, কারণ আর তার অর্জুনের তখন দিব্যাস্ত্র প্রয়োজন না পাওয়া যেত অগ্নিদেবকে তুষ্ট করে, যা কাজে লাগবে সেই বৃহত্তর শাস্তি, বিশ্ব শাস্তি স্থাপনে আত্মহিত দেন। অথবা কুরুক্ষেত্রে প্রতিটা দিন তিনি যে নিজের শিবিরে একান্তে বসে প্রদীপগুলি নিভিয়ে অন্ধকারে নিঃশব্দে হাহাকার করেননি, কে বলতে পারে? কেউ বলবে নিষ্ঠুরতা, কেউ বলবে স্বার্থপরতা, কারণ ওই বৃহত্তর লক্ষ্যে পৌঁছানোর যে নিষ্ঠা, যে অঙ্গীকার, ওই লক্ষ্যটি হাসিল করার যে প্রয়োজনীয়তা, তা যে সকল সকলে বুঝতে পারবে না, কেউ যে বুঝতে পারবে না। আসলে তিনি চাইতেন সুষ্ঠু শান্ত এক দেশ, এক সমাজ ব্যবস্থা, যেখানে তার আর কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন হবে না। তাকে মনে রাখতে হবে না কারো কাটা দোষ পূর্ণ হলো, 100টা হতে আর কটা বাকি। কৌরবদের সাথে লগ্নেশনে টেবিলে টেবিলে হবে না। সমাজের কোনো নারীর লজ্জাবস্ত্র টান পড়ার ঘটনায় জ্বলবে না রোমকূপ। তিনি যে শুধু ঘাস ভরা মাঠে অস্বত্থের ছায়ায় বসে মন মাতোয়ারা বাঁশি বাজাতে ব্যস্ত তা না, মাথা রাখতে বাছুর প্রজাপতি এসে বসবে, বাছুরের ছোট্ট শিঙ্গে কুঁড়িগুলো তাড়াতাড়ি ফুল হয়ে ফুটতে চাইবে, বাতাস যেন বেশি করে ফুলের গন্ধ বয়ে আনবে। টিয়া আর শালিকেরা ঝগড়া থামিয়ে কাছে এসে বসবে, ময়ূর নেচে উঠবে। অকারণেই বা কোনো গাছে ঘেরা দিঘির পাশে একটা বসে থাকতে চাইতেন শান্তিতে, প্রকৃতি মায়ের গন্ধে বর্ণ শব্দ মেখে তারই কোলে একা। তার মৃত্যুটা কোথায় হলো ভাবুন, একা বসে প্রকৃতির কোলে। কেউ যে বোঝেনি মানুষটার চাওয়া ছিল শুধু এতটুকুই, শিখি শিখি মানুষটার কাছ থেকে। ভালো থাকার জন্যই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার প্রয়োজনীয়তা, ন্যায় বিচারের প্রয়োজনীয়তা। আজকের জন্য, আগামীকালের জন্য কৃষ্ণ একজন অসাধারণ চরিত্রের মানুষ।